প্রেম কইরাছেন ইব্রাহিম নবী, নমরুদে আগুনে ফেলিও, ওরে আগুন হইল ফুল বাগিচা, ইব্রাহিম নবী জ্বলে না, প্রেম তো মরে না, নবীর প্রেমিকেরা দিশেহারা তারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম কইরাছেন মুসা নবী, যার প্রেমে ওই তুর পাহাড়ে গেলেন চলিও, ও সে খোদার নূরে পাহাড় জ্বল, মুসা নবী জ্বলে না, প্রেম তো মরে না, নবীর প্রেমিকেরা দিশেহারা তারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম কইরাছেন আয়ুব নবী, যার প্রেমে রহিমা বিবি গো, ও সে ছয়জন বিবি নবী সারল, রহিমা তো সারল না, প্রেম তো মরে না, নবীর প্রেমিকেরা দিশেহারা তারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম কইরাছেন ইউসুফ নবী, যার প্রেমে জুলেখা বিবি গো, ও সে প্রেমের টানে জেল খাটিল, তবু তো প্রেম সারল না, প্রেম তো মরে না, নবীর প্রেমিকেরা দিশে হারা তারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। পারস্যের কবি আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, বান্দাকে যে আল্লাহ একটা হায়াত দিয়েছেন, ওই হায়াতের ভিতরে সম্পদ দিয়েছেন, সময় দিয়েছেন, এগুলোর একটা নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য যদি আল্লাহর কোন বান্দা বান্দি চব্বিশ ঘন্টা সময় সেজদায় পইরা থাকে, তারপরও একটা নিয়ামতের শুকরিয়া আদায় করা সম্ভব হবে না। সাহাবা একরাম চোখের পানি ছেড়ে দিলেন, ডাক দিয়া বলেন, নবী গো, তাহলে আমরা কেমনে আল্লাহর সন্তুষ্ট অর্জন করব? নবী ডাক দিয়ে বলেন, নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য আল্লাহ একটা শব্দ শিক্ষা দিয়েছেন, এই শব্দ যদি জবান থেকে আদায় করতে পারো, আল্লাহ নিয়ামতের শুকরিয়া আদায় হয়ে যাবে। সেই শব্দটার নাম হলো আলহামদুলিল্লাহ। আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। সুখে থাকলেও আলহামদুলিল্লাহ, দুঃখে থাকলেও আলহামদুলিল্লাহ, সুস্থ থাকলেও আলহামদুলিল্লাহ, অসুস্থতা থাকলেও আলহামদুলিল্লাহ, বিপদে থাকলেও আলহামদুলিল্লাহ। আর যদি বিপদ মুক্তভাবে নিরাপদে থাকি, তারপরও মুসলমানের জবান থেকে বের হবে আলহামদুলিল্লাহ। সদা সর্বদাই যেই মুসলমানের জবান থেকে আলহামদুলিল্লাহ বের হবে, ওই মুসলমানের চব্বিশটা ঘন্টা ইবাদতে গণ্য করে দিবেন কে? আল্লাহু আকবার। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। ওই মুসলমানের চব্বিশটা ঘন্টা আল্লাহ ইবাদতে গণ্য করে দিবেন। প্রাণের বন্ধুগণ আমার, আমরা এই দুনিয়াতে এক সময় ছিলাম না, আবার এমন একটা সময় আসবে আমরা কেউ থাকবো না, ঠিক কিনা? আমার আপনার জীবন পরিচালনা কেমনে করব? আল্লাহর নবীর জীবন থেকে জীবন পরিচালনার শিক্ষা নেওয়ার জন্য আল্লাহ বলে দিয়েছেন, আল্লাহ ঘোষণা করে দিয়েছেন, উসওয়াতুন হাসানা, আমার নবীর চরিত্র, আমার নবীর আচার আচরণ, আমার নবীর আদর্শ হলো সর্ব উত্তম আদর্শ। নবীর আদর্শ গ্রহণ করো, তাহলে আমি আল্লাহ তোমাদের প্রতি খুশি হয়ে যাব। সুবহানাল্লাহ। আর নবী বলে গেলেন, আমার সাহাবীদের অনুসরণ করো, আমি যখন থাকবো না, আমার এক একটা সাহাবী হলো এক একটা তারকা নক্ষত্র সমতুল্য। আমার একটা সাহাবীর অনুসরণ করে যদি কেউ জীবন পরিচালনা করতে পারো, ওই লোকটাকেও আল্লাহ সোজা জান্নাতে পৌঁছা দিবে।
যার নাম মনে হলে ভরে যায় বুক, খোলাফায়ে রাশেদার উমরে ফারুক। যার নাম মনে হলে ভরে যায় বুক, খোলাফায়ে রাশেদার উমরে ফারুক। মাবুদের পথে ছিল নিবেদিত প্রাণ, মাবুদের পথে ছিল নিবেদিত প্রাণ, নিজেই বহন করে দুঃখীদের কান। ত্যাগ করে দুনিয়ার আলিশান সুখ, ওমরে ফারুক, ওমরে ফারুক, ওমরে ফারুক, ওমরে ফারুক, ওমরে ফারুক। ইনসাফ কায়েমে যে মূর্ত প্রতীক, শান্তির সুবাতাস বহে চারদিক। ইনসাফ কায়েমে যে মূর্ত প্রতীক, শান্তির সুবাতাস বহে চারদিক, শান্তির সুবাতাস বহে চারদিক। ভাগাভাগি করে নিত সুখ আর দুঃখ, ভাগাভাগি করে নিত সুখ আর দুঃখ। ওমরে ফারুক, ওমরে ফারুক। বাতিল রুখিতে ছিল খোলা তরোয়ার, হুঙ্কারে কেঁপে ওঠে জালিমের দল। কোরআনের সুদা পানে ছিল উৎসুক, কোরআনের সুদা পানে ছিল উৎসুক। ওমরে ফারুক, ওমরে ফারুক। জোরে বলেন মারহাবা।
আমি আজকের এই দাওয়াতি মেহমানের মধ্যে আমাদের গোপালপুর থানা স্বেচ্ছাসেবক দলের সেক্রেটারি জনাব সোহেল তাকদর ভাইকে মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ। প্রাণের বন্ধুগণ আমার, আজকে হলো এমন একটা রাত্র, আজকে হলো এমন একটা সময়ে আমরা এই মাহফিলের প্যান্ডেলের ভিতরে বসে আছি। এই সময়টা হলো দোয়া কবুলের সময়। আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বুখারীর ভিতরে বলেন, সাতটা সময় এমন আছে যে সময়গুলোতে দোয়া করলে আল্লাহ ওই বান্দা বান্দির দোয়া কবুল করে নেয়। শুনতে রাজি আছেন আপনারা? কারা কারা রাজি আছেন? দুই হাত তুলে আল্লাহকে দেখাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, কোরআন হাদিস যেখানে, গান বাজনা যেখানে, লিল্লাহি তাকবীর। প্রাণের বন্ধুগণ আমার, আল্লাহর নবী যেই সাতটা সময়ের কথা বলেছেন, এর ভিতরে এক নাম্বার সময় হলো তাহাজ্জুদের নামাজের সময়। আর আল্লাহর নবী বলেন, এশার পর থেকে ফজর আগ পর্যন্ত মাঝখানে পুরা সময়টাই হলো তাহাজ্জুদের সময়। কন্মার হাওয়া। তার মানে এখন আমরা দোয়া কবুলের সময় বসে আছি, জোরে বলেন ঠিক কি না? দুই নাম্বার হলো জুমার রাত্রে দোয়া কবুল হয়। আজকে কি রাত্র বলেন? জুমার রাত্র। আরো জোরে বলেন কি রাত্র? আরবিতে রাত্র আগে আসে, দিন পরে আসে, যার কারণে তো রমজান মাসে চাঁদ দেখি আমরা, তারপরেই রোজার প্রস্তুতি নেই। জোরে বলেন ঠিক কি না? রাত্র আগে আসে, এজন্য নবীজি বলেন হাদিসে বুখারীর ভিতরে দুই নাম্বার দোয়া কবুলের সময় হলো জুমার রাত্রে। জুমার রাত্রে যদি কোনো বান্দা বান্দি আল্লাহর কাছে কোনো দোয়া করে, সাথে সাথে তার দোয়া আল্লাহ কবুল করে নিবে। তিন নাম্বার হলো আজানের পর। কিসের পর? আজানের পর। এখন তো আমরা আজান যে মুয়াজ্জিন সাহেব দেয়, আমরা মনে করি শুধু মুয়াজ্জিন সাহেবই আজান দিব, আমগর আজান শিখার দরকার নাই। না না, আল্লাহর নবী বলেন প্রত্যেকটা মুসলমানের আজান শিখা দরকার আছে, প্রত্যেকটা মুসলমান নরনারী সকলের আজান শিখা দরকার আছে। এখন বলতে পারেন হুজুর মহিলারা কি আজান দিব নাকি? না না, এমন সময় এসে যায় যখন একটা বাচ্চা জন্মগ্রহণ করে, তার ডান কানে আজান বাম কানে একামত দিতে হবে, কিন্তু ওই সময় কোনো পুরুষ না থাকলে দাদা দাদি আছে, নানি আছে, খালা আছে, ফুফু আছে, এরাই ওই বাচ্চার ডান কানে আজান বাম কানে একামত শুনাইয়া দিবে। না শিখলে পারবো? আর আজানের যখন জবাব দিতে হবে তখন আজানের জবাব কে দিবে? বলে আজানের জবাব যে শুনবে সেই দিবে। মুয়াজ্জিন সাহেব যা বলে তাই বলবে, মুয়াজ্জিন সাহেব যা বলে তাই বলবে। আমার মসজিদে পারাপারি বাজে, অনেকেই বলে হুজুর খালি মুয়াজ্জিন সাহেব একাই আজান দেয়, আমাদের একটু সুযোগ দিতে পারেন না? আপনার সুযোগ আল্লাহ দান করে দিয়েছেন বিশ্ব নবীর মাধ্যমে। জোরে কন মারহাবা। আল্লাহর নবী বলেন মুয়াজ্জিন আজান দিয়া যে সওয়াব অর্জন করবে, তুমি যদি মুয়াজ্জিনের পিছনে পিছনে আজানের ওই শব্দগুলোই বলো, মুয়াজ্জিনের সম পরিমাণ নেকি আল্লাহ তোমার আমলনামায় দান করে দিবে।
তাহলে আজানের পর দোয়া করলে দোয়া কবুল করবেন কে? আল্লাহু আকবার। আল্লাহ দোয়া কবুল করে নেবেন। তিন নাম্বার। চার নাম্বার হলো ফজরের নামাজের পর। কিসের নামাজের পর? ফজরের নামাজের পর হলো দোয়া কবুলের সময়। এই সময় যদি কোনো বান্দা বান্দি আল্লাহর কাছে কোনো দোয়া করে, ওই দোয়া আল্লাহ কবুল করে নিবে। বন্ধুগণ আমার, দোয়া কবুল সম্পর্কে বলতেছিলাম, সবাই এই দিকে নজর দেন। কোন দিকে? আমার দিকে। তার কারণ হলো মনোযোগ সহকারে কথাগুলো যারা শুনবে আর যারা আমলের নিয়তে শুনবে, আল্লাহ তাদের উপরে আল্লাহর রহমত কুয়াশা যেমন পরে বৃষ্টির মতো সকালবেলা, সকালবেলা কুয়াশা পড়ে, ঠিক কিনা? এরকম কুয়াশার চাইতেও বেশি রহমত আল্লাহ বৃষ্টির মতন আল্লাহ তাদের উপর নাজিল করে দিবে। দোয়া কবুলের সাতটার সময় বলতেছিলাম। এক নাম্বার হলো তাহাজ্জুদের সময়, দুই নাম্বার জুমার রাত্রে, তিন নাম্বার আযানের পর, চার নাম্বার হলো ফরজ নামাজের পর, পাঁচ নাম্বার হলো ইফতারের সময়। ইফতারের সময় দোয়া কবুল হয়, কিন্তু ওই সময় আমরা ইফতার বানানোর কাজে এমন ব্যস্ত হই, দোয়া করার কথা মনেই থাকে না, ঠিক কি না? আজকে থেকে আমরা আমল করব, আল্লাহ তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। প্রাণের বন্ধুগণ আমার, তারপরে আল্লাহর নবী বলেন ছয় নাম্বার হলো বৃষ্টি হবার সময়। বৃষ্টির সময় বাহিরে কাপড় চোপড় আছে, লাকড়ি আছে, ভিজবে, এই জন্য আমরা ব্যস্ত হয়ে পড়ি। কিন্তু আমার অমকটা দরকার, আমার তমকটা দরকার, আমি পেরেশানিতে আছি, আমি অসুস্থ অবস্থায় আছি। কিন্তু আল্লাহর নবী বলেন ওই সময় তুমি আল্লাহর কাছে বলো, যখন বৃষ্টি হয় ওই সময় আল্লাহ দোয়া কবুল করে নেয়। আর সাত নাম্বার দোয়া কবুলের সময় হলো মায়ের সেবা করার সময়। কার সেবা? আরো জোরে। কার সেবা? জোরসে বলেন, আরো জোরে। মায়ের সেবা করার সময় আল্লাহ দোয়া কবুল করে নেন। হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি উনি মায়ের সেবা করেছেন, আমরা সকলেই জানি। মায়ের সেবার বদলতে বাইজিদ বুস্তামিকে আল্লাহ ওলি হিসাবে কবুল করে নিয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ইসলাম গ্রহণ করেছেন, নবীকে ভালোবাসেন।
বালক মানুষ, এই যে আজকে যুবকরা মাহফিলের আয়োজন করছে, এরকম যুবক হযরত আবু হুরায়রা। এদিকে ওনার মা বেদিন থাকার কারণে আবু হুরায়রা বারবার নবীর কাছে যাওয়া আসা করে, এটা তার পছন্দ হয় না। এজন্য একদিন রাগান্বিত হইয়া মা হযরত আবু হুরায়রাকে মার দিলেন অনেক। হযরত আবু হুরায়রা কানতে কানতে নবীর দরবারে হাজির হয়ে গেলেন। ডাক দিয়ে বলেন, আবু হুরায়রা দে, তোমাকে তো কোনোদিন কানতে দেখি না, যুবক ছেলেদের ভিতরে ভদ্র ছেলে হলা তুমি, আজকে কেন কাঁদো? হযরত আবু হুরায়রা বলে, হুজুর গো, আমার মা আমাকে মারছে, এই জন্য কাঁদতেছি। বিশ্ব নবী ডাক দিয়ে বলে, আবু হুরায়রা রে, মায়ের বিরুদ্ধে তুমি আমার কাছে বিচার দাও, মায়ের বিচার করার মতো শক্তি পাওয়ার আমি নবী রাখি না। জোরে জোরে কন মারহাবা। হযরত আবু হুরায়রা ডাক দিয়ে বলে, নবী গো, আপনার কাছে আমি বিচার চাই না। বলে, তাহলে কি চাও? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, নবী গো, আমি মায়ের জন্য আপনার কাছে বিচার চাই না, বরং আমি একটা জিনিস চাই। বলে, তুমি কি চাও? আজকে আমি তোমাকে তাই দান করে দিব। হযরত আবু হুরায়রা ডাক দিয়ে বলে, নবী গো, আমি বিশ্বাস করি আপনি যদি আল্লাহর কাছে কোনো দোয়া করেন, ওই দোয়া আল্লাহ ফেরত দিবে না। এজন্য আমি দোয়া চাই আমার মায়ের জন্য, আমার মাকে যেন আল্লাহ হেদায়েত দান করে দেয়। আল্লাহর নবী দোয়া শুরু করে দিলেন, ও আল্লাহ, আমার প্রাণ প্রিয় মহাব্বতের যুবক আবু হুরায়রা যে আমাকে মহাব্বত করে ভালোবাসে, সে দোয়া চাইছে তার মায়ের জন্য। আমি নবী দোয়া করি, আবু হুরায়রার মাকে তুমি হেদায়েত দান করে দাও। নবী দোয়া করতেছে আর আবু হুরায়রা দৌড় লাগাইছে। সাহাবীরা তার দৌড়ের অবস্থা দেখে টান দিয়া ধরছে, আবু হুরায়রা রে, কি হইছে আমাদেরকে বলো, কোন বিপদ হইছে নাকি, এত জোরে দৌড়াও কেন? আবু হুরায়রা জামা সাহাবীর হাত থেকে ছিনায় নিয়ে বলে, ও নবীর সাহাবীরে, আমি মায়ের জন্য দোয়া চাইছি নবীর কাছে, আর নবী দোয়া করতেছে, আমি দৌড়াইয়া আমার বাড়িতে যাইয়া দেখতে চাই, আমি দৌড়াইয়া আগে যাইতে পারি না আমার নবীর দোয়া আমার বাড়িতে আগে যায়। কন্যার হাওয়া।
হযরত আবু হুরায়রা বলেন, আমি দৌড়াইয়া যাইয়া যখন আমার ঘরের দরজার ভিতরে কলিং বেল চাপলাম, এখন তো কলিং বেল আছে, আগে টোকা দিত, টোকা দিলাম, সঙ্গে সঙ্গে মায়ের জবান থেকে কর্কশ আওয়াজ পাইলাম না, বরঞ্চ নরম সুরে মা ডাক দিয়ে বলতেছে, কে? আমি বললাম, মা গো, আমি তোমার আবু হুরায়রা। মা নরম সুরে বলতেছে, বাবারে তুমি তাড়াতাড়ি ঘরের ভিতরে ঢোকো, আমি তোমাকে মারছি, মারার পরে আমি অনুতপ্ত হয়েছি, আমি আমার আবু হুরায়রাকে কেন মারলাম? সে তো গাঞ্জা খায় না, সে তো ফেন্সিডিল খায় না, সে তো ইয়াবাও খায় না, সে তো ওই যে নাটকের মঞ্চে যায় না, ঠিক কি না? সে তো এমন একটা ভালো মানুষের কাছে যাতায়াত করে, যেই মানুষটা সম্পর্কে তার শত্রুরা বলে এর চাইতে ভালো মানুষ আর দুনিয়াতে হতে পারে না। নবীর সার্টিফিকেট কে দিছে? আল্লাহ দিছে। আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বলতেছে, প্রত্যেকটা নবীকে আমি কয়েকটা জিনিস দিয়েছি। সাতাশ পারার একদম শেষের পৃষ্ঠার মাঝখানে আল্লাহ বলতেছে, ওয়ালাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান। আমি প্রত্যেকটা নবীকে এক নাম্বার দিয়েছি রুসুলানা বিল বাইয়িনাত। বাইয়িনাত মানে চরিত্র। এমন চরিত্র দিয়েছি যেই চরিত্র দেখলেই মানুষ বোঝে এইটা কোনো সাধারণ মানুষ না, ইনি অবশ্যই নবী। ওয়া আনজালনা মাআহুমুল কিতাব, দুই নাম্বারে দিছি কিতাব, যেই কিতাব দিয়া অন্ধকারের মানুষগুলোকে, জাহান্নামী মানুষগুলোকে জান্নাতে পৌঁছাইয়া দিতে পারে। এমন ভাবে নবী পৌঁছায় দিলেন, যারা ছিল জাহিলিয়াতের যুগের মানুষ, সবচেয়ে নিকৃষ্টতম মানুষ, জাহান্নামী মানুষ, এই মানুষগুলোকে আল্লাহর নবী কোরআনের আলো দিয়া এমন ভাবে ঘইরা তুললেন আর বললেন, আমার যুগ হলো স্বর্ণের যুগ। আর আল্লাহ বলে দিলেন নবীর সাথে তাল মিলাইয়া, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহু আকবার। আল্লাহ বলতেছে, নবী গো, আপনি আপনার সাহাবীদের প্রতি খুশি, আমি আল্লাহও খুশি, সুতরাং সব সাহাবীরা জান্নাতি। বলতেছিলাম আবু হুরায়রার কথা, এই আলোচনা দিয়ে আলোচনা শেষ টানবো, তার কারণ বক্তা অনেক।
প্রাণের বন্ধুগণ আমার, হযরত আবু হুরায়রা বলেন, আমি বাড়িতে ঢুকলাম, আমি তাকাইয়া দেখি আমার বৃদ্ধ মায়ের চুল থেকে পানি টপ টপ করে পড়তেছে। আর বলতেছে, আবু হুরায়রা রে, তোমাকে মারার পর আমি অনুতপ্ত হয়েছি, আমি বুঝতে পেরেছি আমার সন্তানকে মারা ঠিক হয় নাই, সুতরাং আমি গোসল করেছি, নতুন কাপড় পরেছি, তুমি আমাকে নবীর কাছে নিয়ে যাও, আমিও নবীর হাতে হাত দিয়া ঈমান গ্রহণ করব। হযরতে আবু হুরায়রা তার মাকে নিয়ে নবীর দরবারে হাজির হয়ে গেলেন। আর হযরতে আবু হুরায়রার মা ঈমান গ্রহণ করে নিলেন। তিনি ঘোষণা করে দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীর শানে একটা গজল গাবো, একটা গজলের পরে আলোচনা শেষ। শুনতে রাজি আছেন তো আপনারা? কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআন হাদিস যেখানে, লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদেরকে নবীর আশেক হিসাবে কবুল করেন, বলেন আমিন। কারা কারা আশেক হইতে চাই বোঝা যাবো এখন। আমার সাথে গজল যে যে বলবে, বলার চেষ্টা করবে, আমি দোয়া করব আল্লাহর নবীর আশেক হিসাবে তাদেরকে আল্লাহ কবুল করে নিবে। নবীর আশেকেরা দিশে হারা তারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। নবীর প্রেমিকেরা দিশে হারা তারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম কইরাছেন ইব্রাহিম নবী, নমরুদে আগুনে ফেলিও, ওরে আগুন হইল ফুল বাগিচা ইব্রাহিম নবী জ্বলে না, প্রেম তো মরে না। নবীর প্রেমিকেরা দিশেহারা তারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম কইরাছেন মুসা নবী, যার প্রেমে ওই তুর পাহাড়ে গেলেন চলিও। ও সে খোদার নূরে পাহাড় জ্বল, মুসা নবী জ্বলে না, প্রেম তো মরে না। নবীর প্রেমিকেরা দিশেহারা তারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম কইরাছেন আয়ুব নবী, যার প্রেমে রহিমা বিবি গো। ও সে ছয়জন বিবি নবী সারল, রহিমা তো সারল না, প্রেম তো মরে না। নবীর প্রেমিকেরা দিশেহারা তারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম কইরাছেন ইউসুফ নবী, যার প্রেমে জুলেখা বিবি গো। ও সে প্রেমের টানে জেল খাটিল, তবু তো প্রেম সারল না, প্রেম তো মরে না। নবীর প্রেমিকেরা দিশেহারা তারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। জোরে সোরে আওয়াজ দিয়ে বলেন মারহাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে নবীর প্রেমিক হিসাবে কবুল করেন, নবীর সুন্নত তরিক অনুসারে আল্লাহর হুকুম অনুসারে নিজের জীবনকে পরিচালনা করার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। শুধু তাই নয়, পরকালীন জীবনে চিরস্থায়ী শান্তির স্থান জান্নাতুল ফেরদাউস এর বাসিন্দার হিসাবে আমরা সবাই থাকতে চাই, ঠিক কিনা?